আমার ভিডিও যারা দেখেন তারা দেখছেন এই যে যে গাছগুলা, এই গাছের এই যে দুবরা গাছগুলা, এইগুলা আমার সারা বছরই উঠে লাগে, দুই মাস তিন মাস পর পর তুলতাম। ওই যে গ্যাসের বোতল ওই দিক দিয়ে হইতো, অনেক দুবরা হইতো। তো এই জায়গা যখন টাইলস করে আমি ভাবলাম কি আমার মনে হয় চাকরিটা বাদ গেল, আর এই দুবরা গাছ উঠে লাগবো না। তো কালকে কপিলের মাই বিকালে কইতেছে কি এইগুলো উঠে, আমি কই কালকে উঠে বানি। তো আজকে এই পর্যন্ত উঠেই নেই। আশা কইতেছে তুই না এই গাছ উঠেস, দুবলা গাছ উঠাইলি না, তো এখন বাধ্য হয়ে উঠে লাগবো, কিছু করার নাই।
আপনাদের যদি একটু দেখাই সৌদির মহিলা গো মাথায় কত বুদ্ধি। এই যে ফুল আইনে লাগাইতেছে গেন্দা ফুল, এই ফুল থেকে গাছ হইব। এই যে হয়েছে তাদের টেকনিক। যাই হোক, একটা টমেটো গাছ হয়েছে, এখানে আরেকটা চা খাওয়াইনে পাতা লাগাইছে। এগুলো হয়েছে অনুষ্ঠান করে সেখানে গেলে এগুলো লাগায়, অনেক গ্রান এই পাতাগুলা, নেনা পাতা হয়েছে। এটা হলো বাগান আমাদের। আর এই জায়গাটা পুরো একটা টাইলস করছে ঈদের আগে, কিন্তু কি ঝাড়ু দিমু, ওই যে বালি বুলি হেমনেই রয়েছে। এই যে এই জায়গা দিয়েছে কোন বালি আইনে দিছে, যখন কাজ করছে সেই বালিগুলো একটু বাতাস আলে হুর হুর করে ওই পর্যন্ত চলে যায়।
ভেবেছিলাম এই শক্ত পাথরের মধ্যে থেকে দুর্বা গাছ উঠান থেকে বুঝি মুক্ত পাবো, মুক্ত হবে, যেহেতু পুরো বাড়ি টাইলস করতেছে। ও মা, যেখানে দুবরা গাছের উৎপত্তি সেখানে টাইলস করা বাদ দিয়ে রাখছে। এখন কপিলের মা আমাকে বলতেছে কি এটি তুল, এটি তুল। এই ঘটনা হলো কালকে বিকালে করছে। তো আমি বলছি কি আমি সবগুলো একসাথে তুলে দিমনি। তো আজকে আমারে ধরছে, তুই না এটি তুলতে চাইলি তুললি না, তুলে। বাসার সব কাজ শেষ করে সন্ধ্যার আজান দিবে মনে হয় বিশ থেকে পঁচিশ মিনিট আছে। এই সময় একটা হাতুড়ি মাজরা থেকে খুঁজে এনে এই যে দুবরা উঠান শুরু করছি। দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে করতে এখন আর বসতে পারি না, মনে হয় যে কতটা মোটা হয়ে গেছি, কতটা মানে ভুঁড়ি বেড়ে গেছে, যে বসতে গেলে অনেক কষ্ট হয় বসে বসে কাজ করাটা। আসলে দাঁড়ায় দাঁড়ায় সারাদিন কাজ করার অভিজ্ঞতা তো, বসলে হাত পাও জিমজিম করে, গায়ের মধ্যে জ্বর এসে যায় এমন মনে হয়। সারাদিন দাঁড়ায় ডিউটি করুম কোনো সমস্যা নাই, চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টায় আমি দাঁড়ায় কাজ করতে পারি, কিন্তু বসে কাজ করতে গেলে আমার খুবই কষ্ট হয়। কি করব, কপিলের মার অর্ডার বাধ্য হয়ে আইছি এখানে ঘাস উঠানোর জন্য। একটা জিনিস কি, বাপের বাড়িও কাম, পরের বাড়িও কাম, নাঙ্গের বাড়িও কাম, যেখানে যাও সেখানেই কাম। আর তো এখানে আইছি চাকরি করতে, বেতন নিতে, টাকা নিয়ে কাজ করতে। আমাদের কি কম খাটাবে? আমরা বিশেষ করে প্রবাসী মেয়েরা যে পরিমাণ কাজ করি তার অর্ধেক বেতন আমাদের দেয় না। অল্প বেতনে পারে যদি চব্বিশ ঘন্টায় আমাদের খাটায় নেয়, কাজ না থাকলেও কাজ বের করে দেয়। সমাজের মানুষগুলো, আশেপাশের মানুষগুলো মনে করে একটা মেয়ে জামাই বাড়ির ভাত খার পান নাই, সরাসরি প্রবাসে আসছে। আরে না রে ভাই, একটা প্রবাসী মেয়ে জামার ভাত খাওয়ার খুব চেষ্টা করছে, তারপরে যখন না পারছে বাপের বাড়ি যায় ধর্ণা ধরছে, সেই বাপের বাড়িও যখন না টিকতে পারছে তখন চলে আসছে প্রবাসে।
দুনিয়ার একটা রীতি এমন কেন, যে সন্তান গর্ভে ধরেছে বিশ থেকে আঠারো বছর লালন পালন করছে, তারপরে বিয়ে দিছে। এতদিন ফ্যামিলির কাছে, মা বাবার কাছে খুব যত্ন সহকারে থাকছে, কিন্তু যখন নাকি একটা মেয়ে পরের হাতে তুলে দিছে, তারপর থেকে মনে হয় তারা মুক্ত হয়ে গেছে। সেই মেয়েটা যখন তাদের ঘাড়ে আবার চেপে বসে, তখন তাদের কাছে বোঝা হয়ে যায়, তারা তাকে ছোট করে, তাচ্ছিল্য করে কথা বলে। একটা প্রবাসী মেয়ে তো প্রবাসে তখনই পা রাখে যখন তার জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, সবাই তাকে অবহেলা করে, অবহেলার চোখে দেখে, তখন মনে জেদ আসে নিজেকে কিছু করতে হবে।
কথায় আছে না, যত খাওয়া তত কাম, ঠিক আছে? বাসায় কোনো খাওয়াও নাই কামও নাই। সারাদিন পরে এই যে আটা ছিললাম, এনে রুটি বানামু আর মুরগির মাংস দিয়ে বাগুন দিয়ে ভেন্ডি দিয়ে রান্ধুম। মুরগির মাংস আমরা কষাইও খাই না, আর ওরা সেদ্ধ করে খায়। কন্টিনিউ খ্যাপসা ক তরকারি খাও, কোনো মতো সেদ্ধ হইলে ঘাসের মতো ছাগলের মতো চাবাই চাবাই মুরগির মাংস খায়। কত মজা মুরগির মাংস। দেখাইতেছি কিভাবে রাঁধতেছি, আসলে সৌদিরা কি খায়। এই যে পানি নাই, তরকারি দেওয়ার মতো পানি নাই। এই যে মুরগি খাইতে এভাবে রাখছি, ছোট ছোট করে ভেন্ডি বাইর করছি। এটা হলো কুইসা, আর এটা হচ্ছে বেগুন, আর একটা পেঁয়াজের পাতা দিমু। রুটি ওভেনে দিছি। এই যে হচ্ছে মুরগি দিয়ে বাগুন দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি, মাশাল্লাহ। এটা এখন কপিলের বাপেরে খেতে দেবো। তো বুড়া মানুষের কাম কি, ওনার অনেক টাকা পয়সা আছে, সরকার থেকে ভাতা পায়, ওনার ছেলে মেয়েরা দেয়। যাই হোক, সম্পূর্ণ টাকা দেয়। কি করে এরকম বাটার কিনে আনে, বাটার কিনে এনে তারপরে আমার জীবনটা শেষ করে দেয়। এই যে পাতিলের মধ্যে এভাবে গলাইবো, তারপর ওই যে পাথর গরম দিছে, পাথর একটা আটার মধ্যে দিব, আটা শুদ্ধ এই ঘির মধ্যে ডাইলে দিব, তারপরে এটা কি হয়ে যাবে, তারপরে বয়মে বয়মে ডালবো, যেদিন ঘি বানাইবো চুলে রান্নাঘর হাঁড়ি পাতিল যা আছে সব মাখায় জুখায় এখানে করব। যাই হোক, এগুলো অরিজিনাল একদম খাঁটি ঘি।